ফ্রেন্ডস agro feed গবাদি পশুর একটি অর্গ্যানিক ভূষি জাতীয় মিক্সার প্রোটিনযুক্ত খাবার তৈরির বিশ্বস্ত নাম। ফ্রেন্ডস agro feed প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে একটি উচ্চতর প্রোটিন সমৃদ্ধ খাবার খামারি ভাইদের কাছে সরবরাহ করা, যা ষাঁড় গরুর মোটাতাজাকরণ, বকনা ও গাভী গরুর প্রজনন ক্ষমতা বৃদ্ধি ও গাভী গরুর দুধ বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করবে। তারই ধারাবাহিকতায় ফ্রেন্ডস agro feed প্রায় তিরিশটা উপকরণের সমন্বয়ে একটি উচ্চতর প্রোটিন সমৃদ্ধ গোখাদ্য প্রস্তুত করছে। খামারি ভাইয়েরা জানেন, নারকেল খৈল শুধু গাভী গরুর দুধ বৃদ্ধি নয়, বরং এটি একাধারে প্রোটিন, ফ্যাট এবং আঁশ যুক্ত হওয়ায় গবাদি পশুর জন্য শক্তি এবং পুষ্টির ভালো উৎস হতে পারে। এছাড়াও নারকেল খৈলে এমন কিছু গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে যা পশুর হজম ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। নারকেল খৈলে রয়েছে crude protein, crude fat, crude fibre, calcium, dry matter, methionine, choline, linoleic acid, metabolic energy, যা দুধ উৎপাদনকারী গাভী গরুর জন্য উৎকৃষ্ট মানের প্রোটিনের উৎস। গাভী সহ সকল গবাদি প্রাণীর খাবারে এই নারকেল খৈল ব্যবহার করা যায়। নারকেল খৈল অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যা পশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তবে নারকেল খৈল এতটাই উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাবার যা অধিক মাত্রায় খাওয়ানো ঠিক নয়। আর এ কারণেই ফ্রেন্ডস agro feed সবসময় একটি নির্দিষ্ট রেশিও মেনটেন করে উন্নত মানের খাবার তৈরি করছে। খামারি ভাইদের উদ্দেশ্যে ফ্রেন্ডস অ্যাগ্রোফিডের একটি মেসেজ হলো, একবারের জন্য হলেও আপনারা ফ্রেন্ডস অ্যাগ্রোফিডের খাবার ট্রাই করে দেখতে পারেন। যদি আপনাদের পশু ভালো থাকে, সুস্থ থাকে, গাভীর দুধ বৃদ্ধি পায়, তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যাগ্রোফিডের সাথেই থাকবেন। ফ্রেন্ডস agro feed বিশ্বাস করে একবারের জন্য হলেও ট্রাই করলে অবশ্যই আপনারা সারা জীবন ফ্রেন্ডস অ্যাগ্রোফিডের খাবারের সাথেই থাকবেন। ফ্রেন্ডস অ্যাগ্রোফিডের সাথেই থাকুন, অর্গ্যানিক খাদ্য খাওয়ান, পশুকে সুস্থ রাখুন, নিজেও সুস্থ থাকুন।